ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চে চলে যাচ্ছে তাহেরী হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ইয়েস।
স্টারটা কোন দিকে?
নারে তাকবীর, তেহেরী হুজুরের আগমন,
আল্লাহু আকবার। শুভেচ্ছা স্বাগত।
তেহেরী হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম,
তেহেরী হুজুরের আগমন।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের তেহেরী হুজুর, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মঞ্চে তেহেরী হুজুর কিন্তু যে কিনা বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মে ভাইরাল।
I রে ওই যে আমার মান সম্মান সব শেষ করে লাগতেছে।
বর্তমানে জনপ্রিয় সেলিব্রিটি, যার কিনা পাতলামি ছাগলামি করে ইউটিউবে বর্তমানে ভাইরাল গান হয়ে গেছে ও ও মুর্শিদ ও ও ও ও ও ও। টিকটকে তার গান নিয়ে সবাই মজা করে, তার বক্তব্য নিয়ে সবাই মজা করে। সেই পাগলামি ছাগলামি তাহিরি আজকে আমাদের মঞ্চে চলে আসছে। তার ওয়াজ শোনার জন্য হাজার হাজার ভক্তবৃন্দ চলে আসছে।
ছাড়া তুই আমার নামে কি কইতে চল?
হুজুর আপনি যেমনি খেতে দিয়েছেন আইটু যেমন লঙ্গি খুলে ছিল গা।
এই খেজি দিতাম না রে, তোরা দাওয়াত দিয়ে আমার অপমান করতাছস, আবার কয় টিকটক হুজুর, আমি ডিজে হুজুর। দাওয়াত দিয়ে আমার অপমান করতাছস, টিকটক হুজুর বলে আমি। হ্যাঁ, এইসব সাংবাদিক করতে গেলে আইছো।
হুজুর কত তো খারাপ কই নাই, টিকটক খুললে আপনার গান দেয়া যায়, তাহেরী হুজুর ডিজে গান। হুজুর এখন একটা জিনিস খেয়াল করলাম, আপনার তো বড় তাহেরী হুজুর, ও না আপনি যে লঙ্গি, আপনি তো টু কোয়ার্টার প্যান্ট পিনতে লইছেন।
এটা কি হলো রে? এই আমার মান সম্মান তো শেষ, আমি তো টু কোয়ার্টার প্যান্ট পরে চাই রে। আরে ভাই এত জায়গা ওয়াশ করি একটু ভুল হইতেই পারে। আরে এই ভুলটা আপনারা দেখেন, টু কোয়ার্টার প্যান্ট পরে আসছি, এটা তো ট্রাক্টর উপরে, এটা তো ভালো, এটা তো খারাপ না।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমাদের লাইভে দেখতে পাচ্ছেন তাহেরী হুজুর কিন্তু ওনার এক মাহফিলের কমেডি বিন্দুর সাথে আন্ডার প্যান্ট, ও সরি আন্ডার প্যান্ট না, ওটা হলো টু কোয়ার্টার প্যান্ট নিয়ে উনি খেচাখেচি করতেছে।
এই ভাই আপনি কি শুরু করছেন? আমার গাড়ির উপরে আপনি লাইভ শুরু করছেন, আবার আমাদের হুজুরে অপমান করতেছেন মিয়া, ফাইজলামি শুরু করছেন এনে। ধরুন মিয়া এনে বসেন না, যে আমাদের স্টেজে চলে যান, আমাদের হুজুরে অপমান করতেছেন মিয়া, সরেন।
দেখেন দেখেন আমার সাথেও কি বাজে ব্যবহার করা শুরু করে দিতে, দেখছেন দেখছেন।
ওই নিজেরা তো পণ্ডিত মনে করেন না, তাহিরি বুড়ো কাছে থেকে এলাকা থেকে উঠতে নাই। আমার মাহফিলে আসছেন, ভদ্রভাবে বসেন, ভদ্রভাবে ওয়াজ শোনেন।
ধরু মিয়া, এনে বল মিয়া, ফাইজলামি শুরু করছেন মিয়া।
হুজুর শর্ট প্যান্ট কিনলে কি গুনাহ আছে?
শর্ট প্যান্ট পরলে কোনো গুনাহ নাই, কিন্তু যদি আপনি শর্ট প্যান্টও পরেন বা জাইঙ্গাও পরেন ওটা জায়েজ আছে, সমস্যা
হুজুর আপনি কি করেন?
সরি সরি সরি, টার্ন of slip, মুখ থেকে বেরিয়ে আসছে, ফসকে বেরিয়ে গেছে।
হুজুর ওই জানি কইলাম জাইঙ্গা বড় জায়েজ আছে, এইটা তো দেখবেন কালকা টিকটক বর্তমানে ট্রেন্ডিং ডায়লগ থাকবো, ঠিক আছে?
এই শালা তুই চুপ, তুই সব নষ্টের মূল। তুই আমার ওয়াজগুলো কাইটা কাইটা নিয়ে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সব জায়গায় ছড়াইতাছস, আবার ডিজে বানাস। তুই আমার নামে ডিজে তাহেরি দিছস।
হুজুর আপনি না জেনে ফাও ফাও কথা কয়েন না তো, আমি যা সত্যি তাই ক্যামেরায় বন্দি করি। আমার চ্যানেলের নাম তো হচ্ছে বদনা এন্টারটেইনমেন্ট, আর ডিজে যারা বানায় ওগো চ্যানেলের নাম হচ্ছে ডিজে এন্টারটেইনমেন্ট, ঠিক আছে?
তুই সাবধান হয়ে যাস, তুইও করস, তুই কাট চাট কইরা তুই আমার কথাগুলো নিয়া খারাপ ভাবে প্রেজেন্ট করস।
হুজুর আপনি কি ইউটিউবার লগে ঝগড়া করার জন্য আইছেন নাকি আঙ্গরে ওয়াজ নসিহত করার জন্য আইছেন? আপনি ইউটিউবার লগে ঝগড়া করতেছেন ওয়াজ না শোনায়া।
প্রিয় মুসলিম ভাই বন্ধুগণ, আমি এখানে আসছি ওয়াজ করার জন্য, তাহেরি আসছে ওয়াজ নসিহত করার জন্য, কিন্তু আপনাদের এই হলুদ সাংবাদিক আমার আগে আইসা ডিস্টার্ব করা শুরু করে দিচ্ছে। যাই হোক মুসল্লি ভাই বন্ধুগণ, আমি ওয়াজ করতে আসছি, কিন্তু আপনাদের এই ইউটিউবার আমার মনটা খারাপ করে দিছে। যাই হোক, ওই বিষয়ে আমি আর আগাতে চাচ্ছি না, কিন্তু আমি এখন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব এই ইউটিউবারকে এখান থেকে পরিত্যাগ করার জন্য।
হুজুর আমার লগে কিন্তু আপনি পায়তারা কইরেন না, ঠিক আছে? আর আমারে হলুদ সাংবাদিক, হলুদ ইউটিউবার কোন, হ্যাঁ আপনার কিন্তু চুলকানি লাগাই দিমু। আমার কিন্তু কিউয়াস কাবলুর সাথে কন্টাক্ট আছে, শুট দুই তিনটা দিয়া দিলে আপনার মান সম্মান প্লাস্টিক করে দিব, চিনেন নি আমারে? হ্যাঁ কথাটা মনে রাখেন।
এই মিয়া উড়েন, আমাদের হুজুর বদনাম করতেছেন মিয়া, যান যান এখান থেকে হরেন, যান, বদনাম শুরু করছেন, উনি যান এখান থেকে।
এই মেজান এনে যান, হুজুরের বদনাম করতেছেন, যান। এই না যান যান।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারছেন এই তাহিরির ভক্ত আর তাহিরি আমার সাথে কি বাজে আচরণ করতেছে। তাহিরিকে নিয়ে আমি উচিত কথা বলনে, ওই আমাকে এখান থেকে পাঠিয়ে দিতে বলেছে। সমস্যা নাই, আমি এখান থেকে চলে যাচ্ছি। এই বন্ড তাহিরির মুখোশ আমি আজকেই খুলে দিমু।
যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে ভাই, এই হলুদ সাংবাদিককে এখান থেকে আপনারা বিতাড়িত করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখন আমি ওয়াজ শুরু করে দেব, আপনারা মনোযোগ সহকারে আমার ওয়াজ শুনবেন। নাহমাদু ওয়া নুসাল্লি রাসূলিল কারীম। আমা আরসালনা বিল হাক্কি বাশীরা। প্রিয় বন্ধুগণ, সবাই আমার মাহফিলে এসেছেন, আমি অন্তর থেকে খুশি হয়ে গেছি। সবাই মন থেকে বলুন মারহাবা।
মারহাবা।
এখন আমার সাথে সবাই কালবের সাথে জিকির করবেন। এখনই আমরা জিকির শুরু করে দিচ্ছি। আমি যাব সোনার মদিনায়, আল্লাহ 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 আল্লাহ। এই খাজা বাবা লইয়া যাও আমার সোনার মদিনাতে, এই আল্লাহ।
হুক কি রে? হ্যাঁ, হুক কি? এই হারামজাদারা হুক কি রে? হ্যাঁ, এই ওয়াজ শুনতে আইছস? হুক ও করস। এই তান করানোর লেগে ওয়াজ আইছস?
হুজুর আপনি হু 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 করতেছেন, আপনি লগে লগে আমরা কয়ে লাইছি।
মান সম্মান আর রাখলো না রে।
হুজুর আপনি তালি তালি দু হু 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 করা শুরু করছি।
হুজুর আপনি জিগরে তালা তালা ফাতু দিয়ে লাইছেন, হে আমার কানো আইছে।
হেই হারামজাদা কি করছে এটি? জিগরে তালা তালা ওরা ফাঁদ দিছে রে। এই তোকে এখানে আর ওয়াজ করবো না, তোরা সব দি শয়তানের আড্ডি। এই আরেকটা কথা, এই মাইকটি কিসের রে এত আওয়াজ? এই বাবারা, মাইকের নামটা কি রে?
হুজুর হুজুর মা ওদের ভিতরে লে আছে, দেখেন আমনে।
হ্যাঁ, মাইকের নাম সেন্সুরেন্ট মাইক। আচ্ছা শোনো, আজকে আমি এখানে আর ওয়াজ করবো না, আমার অন্য জায়গায় ওয়াজ আছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।